আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কেমন আছেন? আমরা যারা সৌদিতে ফ্যামিলি এনেছি ফ্যামিলি ভিজিট বিষয় অথবা আনার জন্য যারা প্রস্তুতি নিচ্ছি, তারা অনেকেই জানি সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে নতুন নতুন প্রতিনিয়ত সিস্টেম আসে। এছাড়া দেশে অবস্থিত তাসিরা সেন্টারেও প্রতিনিয়ত কোনো না কোনো নতুন নিয়ম আসে, যার কারণে অনেকে ভিসা স্টাম্পিং করতে পারেন না, ফিঙ্গার দিতে পারেন না, অথবা সময় মতো সৌদিতে আসতে পারেন না। প্রিয় দর্শক, তাসিরা সেন্টার এবং সৌদি ফরেন মিনিস্ট্রি থেকে বেশ কিছু নতুন নিয়ম এসেছে, যেগুলো সম্পর্কে এর আগেও তথ্য দিয়েছি। তবে এর মধ্যে গত কয়েকদিন ধরে আরেকটা নিয়ম এসেছে যেটা অনেকটাই ঝামেলার, অনেকের পক্ষে হয়তো এই সময়ের মধ্যে সব কিছু রেডি করা সম্ভব নয়। আমি প্রথমেই আপনাদেরকে একটু দেখাই এই বিষয়টা আমার স্ক্রিনে দেখুন। এখানে দেখুন ভ্যালিড ফ্রম, অর্থাৎ মেয়াদ শুরু হচ্ছে দশ এগারো দু হাজার পঁচিশ, ভ্যালিড আনটিল মেয়াদ শেষ হবে দশ বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ এই এক মাসের মধ্যেই এই বিষয়ে যিনি আছেন তাকে সৌদিতে আসতে হবে। এই সময়ের মধ্যে দশ এগারো মানে নভেম্বর মাসের দশ তারিখ থেকে ডিসেম্বর মাসের দশ তারিখের মধ্যে তাকে সৌদি আরবে এন্ট্রি করতেই হবে। সৌদি আরবে এন্ট্রি করার পরে সে তিন মাস পাবে, সেটা নিচে কিন্তু লেখা আছে দেখুন, duration of stay, duration of stay নব্বই দিন, এটা সে সৌদিতে প্রবেশ করার পরে। এবার আসুন বিস্তারিত আলোচনা করি। বর্তমানে আপনি যেদিন ভিসাটা অ্যাপ্লাই করবেন, ধরুন আপনি বিন মিশাল ট্রাভেলসের মাধ্যমে ভিসা অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাইয়ের দিন থেকে তিরিশ দিনের মধ্যে আপনার ভিসা উঠলে আপনাকে ফিঙ্গার দিতে হবে দেশে অবস্থিত তাসিরা সেন্টারে। যদি আপনি এই তিরিশ দিনের মধ্যে ফিঙ্গার না দিতে পারেন তাহলে আপনার ফিঙ্গার দেওয়ার আর সুযোগ থাকবে না। এরপরে যখন আপনি ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দেওয়ার পরে আপনার যখন ভিসাটা উঠবে তারপরেও আপনি এক মাস সময় পাবেন সৌদি আরবে আসার জন্য। যদি এই এক মাসের মধ্যে সৌদি আরবে এন্ট্রি করতে না পারেন তাহলে এই ভিসাতে আজ সৌদি আরবে এন্ট্রি করা যাবে না। আর একটু সহজ করে বলেই শেষ করছি। এর মধ্যে বলে রাখি, যারা ভিজিট ভিসা তুলবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ আমরা অল্প সময় তুলে দিচ্ছি যাতে আপনি এক মাসের মধ্যে স্টাম্পিং করতে পারেন এবং আমরা প্রসেসিংটাও অনেক দ্রুত করে দিচ্ছি। নিয়ম হলো আপনি যেদিন আবেদন করবেন সেদিন থেকে তিরিশ দিনের মধ্যে আপনার স্টাম্পিং করতে হবে, ফিঙ্গার দিতে হবে তাসিরা সেন্টারে, এর মধ্যে পুলিশ ক্লিয়ারেন্স সহ সকল কাগজপত্রও কিন্তু রেডি করতে হবে। এরপরে যেদিন আপনি ফিঙ্গার দিবেন তার দুই থেকে তিন দিন পরে আপনার ভিসা বেরিয়ে যাবে। ভিসা বেরোনোর পর থেকে আপনাকে এক মাসের মধ্যেই সৌদি আরবে এন্ট্রি করতে হবে। সৌদি আরবে ঢুকার পরে আপনি বরাবর নব্বই দিন সময় পাবেন। তারপরে দ্বিতীয়বার তৃতীয়বার যদি সরকার মেয়াদ বাড়ানোর সুযোগ দেয়, এখন তো দিচ্ছে, সামনে দিবে কিনা জানি না, যদি মেয়াদ বাড়ানোর সুযোগ দেয় তাহলে আপনি মেয়াদ বাড়িয়ে আপনার ফ্যামিলিকে লম্বা সময় পর্যন্ত রাখার সুযোগ পাবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, অনেকে উপকৃত হবে। আল্লাহ হাফেজ।